অ্যাচিভমেন্টের দিক থেকে এই টেস্ট সিরিজটাকে মনে হয় মিরাজকে একটু আলাদা অন্যভাবে করেছে, এই কারণে সে ম্যান অফ the series হয়েছে।
ইংল্যান্ডের সাথে কিন্তু ম্যান অফ the series হয়েছিল।
ওটা তো ইংল্যান্ড, বাট এটা হোয়াইট ওয়াশ, পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ।
হ্যাঁ। অনেক ডিফিকাল্ট কোশ্চেন করেছেন আপনি আমাকে, যে আসলে কোনোটা থেকে কোনটাকে যে আমি মানে এগিয়ে রাখবো, এটা আসলে আমার জন্য অনেক ডিফিকাল্ট। কারণ আমি 6টায় আমি খেলেছি এবং 6টায় জিতেছি এবং 6টার অনুভূতি ফিল করেছি। এবং আপনি মানে 6টায় অনেক গ্রেট উইন আমার কাছে মনে হয়। এবং হ্যাঁ, কোনোটা কম, কোনোটা বেশি, কোনোটা থাকে এরকম। বাট আমার কাছে মনে হয় যে যেহেতু ইংল্যান্ডের সাথে আমার ছিল, এটা শুরু ছিল, ওইটা দিয়ে আমার পরিচিতি লাভ হয়েছে এবং ওইটা দিয়ে আমার টেস্ট ক্রিকেটের আবির্ভূত হয়েছি এবং আমাকে সবাই চিনেছে ওটা দিয়েই। আর এটা পাকিস্তানের সাথে যেটা হলো, এটা বাংলাদেশের ইতিহাসের সেরা টেস্ট জয় এবং সিরিজ জয়। তো আমার কাছে মনে হয় এই দুইটাকে আমি অনেক মানে এগিয়ে রাখবো এবং কোনোটা থেকে কোনোটাকে আমি বাদ দিতে পারবো না।
আইসিসির একটা ক্যাম্পেইনিং হয়েছিল 2016 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের আগে, বাংলাদেশের মাটিতে হয়েছিল ওয়ার্ল্ড কাপটা। মিরাজকে পরিচয় করে দেওয়া হয়েছিল নেক্সট সাকিব আল হাসান বা নেক্সট অলরাউন্ডার। সেই অলরাউন্ডার হওয়ার পথে মিরাজ কতটা এগোলেন?
অলরাউন্ডার হতে গেলে আমার আরো অনেক কষ্ট করতে হবে। এটা জাস্ট জার্নিটা শুরু হয়েছে। আর আমি মনে করি যে অলরাউন্ডার হতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ভালো পারফর্ম করতে হবে ব্যাটিং বোলিং দুটোতেই। এবং আমি চেষ্টা করছি দুটোই বাংলাদেশের জন্য করার জন্য। আর আপনি যেটা বললেন যে সাকিব ভাই ফার্স্ট অলরাউন্ডার, হ্যাঁ, তাকে দেখেই কিন্তু আমরা অনুপ্রাণিত হয়েছি। বাংলাদেশে যে একমাত্র ক্রিকেটার যে বিশ্ব ক্রিকেটে অলরাউন্ডিং পারফরমেন্স করতে পারে এবং অনেক দিন ধরে সার্ভিস দিয়েছেন। সো এটা আমাদের জন্য অনেক অনুপ্রেরণা ছিল। আর যখন বলে যে না আমিও অলরাউন্ডার হচ্ছি, অবশ্যই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এখন যেহেতু ব্যাটিংটা করছি, ব্যাটিংটা যদি আরেকটু বেটার করতে পারি, আরেকটু উপরের দিকে করতে পারি, তখন আরো আমার জন্য ভালো হবে।
হ্যাঁ।
আমি তো প্রথম দিকে আমি ব্যাটিং ওইরকম ভালো করিও নি, হয়তো আমি দেখেন লাস্ট 2-3 বছর ধরে আমি ব্যাটিংয়ে ভালো করছি। এর আগে তো আমি বোলিংয়েই ফোকাস দিয়েছিলাম, বোলিং করেই করেছি। বাট আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে দুর্ভাগা, সেটা না, আমি সেই নিজেকে প্রমাণ করতে পারিনি প্রথম দিকে। আর যেহেতু এখন আস্তে আস্তে ভালো হচ্ছে, ব্যাটিংটা রান করছি, টিম ম্যানেজমেন্ট যদি চিন্তা করে যে না টিমের প্রয়োজনে আমাকে আরো উপরে ব্যাটিং করালে ভালো হবে, সেটা সময় আলহামদুলিল্লাহ বলে দেবে।